আল্লাহ, আমরা জানি, স্বাভাবিকভাবে জানি যে ঘূর্ণিঝড় হলে বা কালবৈশাখী ঝড়ের সময় বড় বড় গাছ ভেঙে পড়ে, কিন্তু আশ্চর্য ব্যাপার যে এই যে গাছটা বড় একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, কৃষ্ণচূড়া গাছ, এই গাছটা দেখি বাবা একটু শরৎ তোমরা, এই কৃষ্ণচূড়া গাছটা বিশাল বড় একটা গাছ। এই গাছটার শিকড় নিচের মূল শিকড়গুলো হয়তো নষ্ট হয়েছিল বা যেভাবে হোক, এই গাছটা হঠাৎ করে এই গাছের নিচেই এই বাচ্চাদের জন্য একজন ঝালমুড়িওয়ালা আচার বা অন্যান্য জিনিস বিক্রি করে, একবারে ঠিক ওই জায়গাটাতেই, এই যে বাচ্চাগুলো যেখানে আছে ঠিক এই জায়গাতেই বসে বিক্রি করে। আর দোকানটা কই ভেঙে গেছে দোকানের, এই যে আল্লাহ দেখেন, এ বাবা সরো, এই যে দোকানের অনেক দোকানের উপরেই কিন্তু পড়ছে, এই যে অনেক পড়ে আছে, আল্লাহর অশেষ রহমত। এই দেখি বাবা দেখি শরদ, এই যে সব পড়ছে। যাই হোক, ওই ভাইয়ের তো কিছু হয়নি না, ভাইয়ের কিছু হয়নি। তো এত বড় একটা সোনাহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে এই গাছটি, বড় কৃষ্ণচূড়া গাছ, অনেক সুন্দর গাছ ছিল। গাছের নিচে অনেকেই ছিল, অনেক স্টুডেন্ট ছিল। যে আল্লাহর অশেষ রহমত, একটা বাচ্চারও ক্ষতি হয়নি, এমনকি ঝালমুড়িওয়ালাও বেঁচে গিয়েছে, তাই না? আচ্ছা, এর মধ্যে অগ্রণী ভূমিকা পালন করেছে একজন স্টুডেন্ট আলী আসগর হেনা। হ্যাঁ বাবা বলো, তুমি কিভাবে তুমি সবাইকে মানে তাড়িয়ে দিয়েছো?
স্যার আমি
বলছে যে গাছ পড়ছে নাকি, আর কেউ খেয়াল করতে পারিনি?
হ্যাঁ, না না স্যার, আমি যখন গাছের তলায় আসি দেখি শিকড় এমনি মাটির উপরে উঠতে আসতেছে, হ্যাঁ উঠতেছে হ্যাঁ
ও আস্তে আস্তে উঠতেছে, বিশাল বড় গাছ তো, আর পড়ার ক্ষেত্রে হুট করে পড়েনি, মানে আস্তে ধীরে আস্তে ধীরে পড়েছে বিধায়
জি স্যার। তারপর আমাদের বন্ধুকে বললাম সর সর সর, পরে ঝালমুড়ি এলাকায় বললাম, ঝালমুড়ি এলাকায় গেল। পরে একটা বাচ্চা ওই জায়গায় আসিল ডালের নিচে, কিন্তু বাচ্চাটার কোনো ক্ষতি নেই।
ডালের মধ্যে পড়ে গেছে, ডাল উপরে পড়ছে, কিন্তু মানে ডাল, এই যে ডাল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডাল।
হ্যাঁ ডালে, হ্যাঁ কিন্তু ক্ষতি নেই।
হ্যাঁ, যা হোক, এটা অনেক আগে হয়েছে, অনেক লোকজন ছিল। যাই হোক, এখন আমি পরে আসলাম, এসে যাই হোক সবাইকে তাও জানালাম এই কৃষ্ণচূড়া গাছটা এইখান থেকে যারা পাশ করেছে, এই কৃষ্ণচূড়ার গাছের অনেক স্মৃতি সকলের আছে। যাই হোক, আল্লাহর প্রতি অসংখ্য আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা, কেননা এত বড় একটা বিপদ থেকে আমরা সবাই মুক্ত হলাম বা আমরা সমস্যায় পড়লাম না, কি বলো? হ্যাঁ, আচ্ছা, এইখান থেকে বুঝলা যে বিপদ বলে আসে না, সতর্কতা অবলম্বন করে চলতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু দেখো, ওই আলী আসগর যদি না বলতো, এটা উপর আল্লাহর ইশারা, যদি না বলতো, দেখো এই যে ওইগুলো কি ঝালমুড়ির ইয়া না, তেল আরো অনেক, যে টেবিলটা, ওটা টেবিলটা একবারে ভেঙে গুঁড়ো হয়েছে। হ্যাঁ, এই যে চালতা আচার, এ বাবা সরো সরো,
টাকা পয়সা অনেক সবকিছু ভেঙে গেছে, নিয়ে গেছে।
ও যা হোক, এই যে বাবা তুমিও দেখেছো, তুমি এটা আমার ছেলে।
আমার ক্লাস থেকে দেখলাম যে গাছটা গোড়া উঠতেছে, উঠতে উঠতে একদম গাছ করে গেল গোড়া।
হ্যাঁ, তুমি কোথায় থেকে দেখছিলে বাবা?
ক্লাস থেকে, ক্লাস হইতেছিল আমাদের
ও ওই ক্লাস থেকেই দেখছো, উপর দোতলা থেকে নাকি?
দুইতলা থেকেই দেখলাম। স্যার পড়াইতেছিল, তখন স্যার একটু ওই দিক তাকালে আমরা ওই দিক তাকালাম সবাই। তাকালে সাথে সাথে দেখলাম যে গাছটার সাথে সাথে দোকানদারের উপরে পড়লো।
দোকানদার এর মধ্যে একজন।
তখন রেজাউল স্যার কি খাতা কলম ঢেল মেরে মারলো দৌড়।
ও আচ্ছা আচ্ছা, যাক বাবা ঠিক আছে।
আমরাও
তোমরা যে আল্লাহ, ইস, ভাবতে অবাক লাগে আমাদের কিভাবে রক্ষা করছে না। এই জন্য দেখো আজ উদাসীন হয়ে থাকা যাবে না, ঠিক আছে? সবাই সচেতন থাকবা। হ্যাঁ, এখান থেকে শিক্ষা নিলাম, ঠিক না? যাক আমরা যা হোক আলহামদুলিল্লাহ। বাবা আসো। ইস আল্লাহ,
তোমার গাড়া গাছ
দেখছো কত কত বড় গাছ, বিশাল বড়। হ্যাঁ, না না রে সি বাবা, ইয়া করার দরকার নেই।
না, আমি একটু ভিডিও করি।
কত বড় গাছ।
কত সুন্দর ছিল।
এটা প্রাইমারি, সোনাহাট প্রাইমারি, হ্যাঁ, সোনাহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই পাশেই আমাদের সোনাহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। আর এইখানেই দুটো কৃষ্ণচূড়া গাছ, বড় বড় গাছ অনেক ছিল। আর বড় গাছের মধ্যে এই কৃষ্ণচূড়া গাছ একটা ছিল, আর ওই পাশে কড়ই গাছ আছে। আর এই কৃষ্ণচূড়া গাছটা আমার খুব পছন্দের গাছ ছিল, সবার পছন্দের গাছ। আমরা আরো চিন্তা ভাবনা করেছিলাম এই সোজা করে আরো কৃষ্ণচূড়া গাছ লাগাবো। যা হোক, গাছটা আজকে এইভাবে শেষ হয়ে গেল। ঠিক আছে। সাইফান কোথায় গেল? সাইফান কোথায়? সাইফানকে ডাকো তো, এ সাইফানকে ডাকো।